বা ধন্যবাদ। বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে চলে এসো। এখন আবৃত্তি সম্প্রীতি দে, একটা ছোট্ট কবিতা শোনাবে, সম্প্রীতি।
নমস্কার, আমি একটা কবিতা বলছি। ভবানী প্রসাদ মজুমদারের ছিটকানুনি। সাত সকালে দুষ্টু মেয়ের কাদার থেকে ধুম থামলো ঘন্টা দেড়েক বাদে খেয়েই মায়ের টুপ। মুচকি হেসে বলল বাপি, ব্যাপারটা তো বেশ, 1.5 ঘন্টা পরে তোমার কান্না হলো শেষ। ফুপিয়ে উঠে বলল মেয়ে, করছো আমার তেজ, শেষ হয়নি, মিনিট পাতে নিচ্ছি আমি রেস্ট। নমস্কার।
এবার একটু সঙ্গীতের দিকে আমরা যাব। মাইকম্যান যিনি আছেন একটু পরিশ্রম করতে হবে। ম্যাডামদের বলবো একটু হারমোনিয়াম তবলাটা একটু রেডি করে দিতে। সুমিত মণ্ডল মহাশয়, আপনি একটু মঞ্চে আসবেন। গানে ভুবন ভরিয়ে দিতে, গানের স্রোতে ভাসিয়ে দিতে। এখন মঞ্চে সারণিক। এই রাস্তাটায় হ্যাঁ ম্যাডাম যারা আছেন একটু রাস্তাটা ক্লিয়ার করতে হবে, একটু ওই রাস্তাটাকে একটু ক্লিয়ার করতে হবে, বাচ্চারা আসতে পারছে না তো, একটু ওইটা ক্লিয়ার করুন, খুব সুন্দর লাগবে। হ্যাঁ একটু একটু সবাই একটু দাঁড়ান। হ্যাঁ সারণিক শুরু করো। কঠিন একখানা গান দেখতে পাচ্ছি, মুরলী বাজে প্রেম বৃন্দাবনে, মুরলী বাজে প্রেম বৃন্দাবনে। সারণিক একটা কালোজয়ী সঙ্গীত পরিবেশন করছে। প্রস্তুত থাকবে দোলা হে দোলা, এই গানে যারা নৃত্য পরিবেশন করবে তারা প্রস্তুত থাকবে।
মুরলি বাজে প্রেম বৃন্দাবনে আজি, মুরলি বাজে প্রেম বৃন্দাবনে। নব অনুরাগিনী শ্যাম সোহাগিনী, নব অনুরাগিনী শ্যাম সোহাগিনী, ও বিসারে চলে রাধা কুঞ্জবনে, ও বিসারে চলে রাধা কুঞ্জবনে। মুরলি বাজে প্রেম বৃন্দাবনে আজি, মুরলি বাজে প্রেম বৃন্দাবনে। কোকিল কুহু কুহু গাহে তরু শাখে, মিলনে চলে রাধা মুখ শশী ঢাকে। কোকিল কুহু কুহু গাহে তরু শাখে, মিলনে চলে রাধা মুখ শশী ঢাকে। সুরভিত বন তলে ফুল কুসুম তলে, সুরভিত বন তলে ফুল কুসুম তলে, মোহিত কুল কুঞ্জরণে, মোহিত অলি কুল কুঞ্জরণে, মুরলি বাজে প্রেম বৃন্দাবনে, আজি মুরলি বাজে প্রেম বৃন্দাবনে। মধুরিতু বসন্তে মধুরিতু বসন্তে গায়ে ব্রজ নারী, হে চির সুন্দর হে গিরিধারী, দাও প্রিয় দর্শন অন্তরে অনুক্ষণ, দাও প্রিয় দর্শন অন্তরে অনুক্ষণ, রাধার জীবন সখা মধু মিলনে, রাধার জীবন সখা মধু মিলনে, মুরলি বাজে প্রেম বৃন্দাবনে, আজি মুরলি বাজে প্রেম বৃন্দাবনে। নব অনুরাগিনী শ্যাম সোহাগিনী, নব অনুরাগিনী শ্যাম সোহাগিনী, অভিসারে চলে রাধা কুঞ্জবনে, অভিসারে চলে রাধা কুঞ্জবনে, মুরলি বাজে প্রেম বৃন্দাবনে, আজি মুরলি বাজে প্রেম বৃন্দাবনে, মুরলি বাজে প্রেম বৃন্দাবনে, আজি মুরলি বাজে প্রেম বৃন্দাবনে।
বাহ, অসাধারণ, অসাধারণ একটা সঙ্গীত পরিবেশন করেছে এবং সুমিত সঙ্গতে যা করেছে সত্যি মনে রাখার মতো।
নমস্কার।
গানটাকে একটা মাত্রা পাইয়ে দিয়েছে এবং এত কঠিন গান এত সাবলীলভাবে সারণিক মঞ্চস্থ করেছে, যেটা আমাদের সবার সত্যি মনে থাকবে। আগামী দিনে নিশ্চয়ই অনেক মঞ্চে সারণিককে দেখা যাবে। এখন নৃত্য, সিঙ্গেল নৃত্য, এতক্ষণ আপনারা সবাই কোরাস নৃত্যগুলো দেখেছেন, এবার একটা সিঙ্গেল নৃত্য রয়েছে দীপান্বিতার, হারে রে রে। দীপান্বিতা চলে এসো মঞ্চে। ও, দীপান্বিতা তো মঞ্চেই আছে, ঠিক আছে, দেখি কি হয়।
হরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লুটে ফেরে। আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। হরে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে। হরে রে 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 আমায় রাখবে ধরে কেড়ে, দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, বজ্র যেমন বেগে।